আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের বাংলার এতোয়া মুন্ডার কাহিনীর যে হাতে কলমে প্রশ্ন রয়েছে তার উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. এর আগে কিন্তু এর আগের যে অধ্যায়টা রয়েছে বা এর আগের যে অধ্যায়গুলো রয়েছে সেই গল্প প্রশ্ন কবিতার আমি কিন্তু প্রশ্ন উত্তর শেয়ার করেছি। তো তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আর যারা আজকের ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কোথা থেকে বা কীভাবে পাবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। গ্রামটার আদি নাম ছিল শালগাড়া, হাতিমবর, হাতিবাড়ি, শালগেরিয়া। উত্তর হবে শালগেরিয়া। মতিবাবু, এখানে একটু মনে হয় স্পেলিং মিস্টেক হয়েছে, ছিলেন গ্রামের আদি পুরুষ, ভগবান, জমিদার নাকি মাস্টার? জমিদার। এতোয়া শব্দটির অর্থ রবিবার, সোমবার, বুধবার অথবা ছুটির দিন হবে রবিবার। নেক্সট হচ্ছে সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী, যাত্রাশিল্পী, হবে আদিবাসী রাজা। ডুলং, সুবর্ণরেখা নামগুলি পাহাড়ের, ঝর্ণার, নদীর অর গাছের। অ্যান্সার হবে নদীর। উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। আর হাতিশালাটা ছিল পাথরের। এতোয়ার দাদু বলে এক সময় একটা ছিল আদিবাসী গ্রাম।
গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়।
তবে জঙ্গল তো হচ্ছে মা। ড্যাশ স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ, প্রাইমারি। তারপরে হচ্ছে অর্থ লেখো। গর্জন গম্ভীর আওয়াজ, বাগাল রাখাল, গুঞ্জন গুনগুন শব্দ, দুলন্ত দুলছে যা, গোড়া মূল। নেক্সট বিপরীতার্থক শব্দ লেখো। পূর্বপুরুষ, উত্তর পুরুষ, আদি, অন্ত, কচি, হচ্ছে পুরুষ্ট, শুকনো, ভিজে, বিশ্বাস, অবিশ্বাস। তারপরে সমার্থক শব্দ। জল হচ্ছে বাড়ি ও সলিল, নদী তটিনী স্রোতস্বিনী, সমুদ্র জলধি সাগর, জঙ্গল বন বিটপি, উলগুলান হচ্ছে যুদ্ধ বিদ্রোহ। তারপরে ক্রিয়াগুলোর নিচে দাগ দাও। সাবু আর শালগাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে, পাহারা দিত। এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে, এখানে হচ্ছে হিসাব করে। ছোট নাগপুর ছাড়লাম, এখানে ছাড়লাম। জঙ্গল নষ্ট করি নাই, এখানে করি নাই। যে বাঁচায় তাকে কেউ মারে, এখানে মারে এবং বাঁচায় হচ্ছে ক্রিয়াপদ। তারপরে দুটি বাক্যে ভেঙে লেখো। গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়, গায়ের বুড়ো সর্দার মঙ্গল সে নাতিটার দিকে তাকায়। হাতিশালাটায় দেয়াল তুলে ওটা এখন ধান রাখার গোলাঘর। হাতিশালাটায় দেয়াল তোলা হয়েছে, ওটা এখন ধান রাখার গোলাঘর। আমাদের কালে সেই জল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। আমাদের কালে সেই জাল দিয়ে যেতে হতো, সেই জল দিয়ে যেতে হতো, এখানে একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, সেই জল দিয়ে যেতে হতো 4 মাইল গেলে তবে পাঠশালা। এখন ও লাফায় আর নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। এখন ও লাফায় নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। ডুলং ও সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। ডুলং ও সুবর্ণরেখাও হেসে চলে যায়, তারা বয়ে যায়। তারপরে আসছে বাক্য রচনা করো, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে। পাঁচিল, বাড়ির আড়াল করতে পাঁচিল দেওয়া হয়। চাঁদ, পূর্ণিমার রাতে চাঁদকে বড় দেখায়। দেশ, আমাদের দেশ অনেক বড়। মানুষ, মানুষ খুব বুদ্ধিমান। জঙ্গল, জঙ্গল পশুদের বাসঘর।
কোনটি কোন ধরনের বাক্য লেখো। স্রোত কি জোরালো, এটা বিস্ময়বোধক বাক্য। কচি ছেলে কিছুই জানে না, না বাচক বাক্য। যে সে যেন গেরুয়া জলের সমুদ্র, হ্যাঁ বাচক বাক্য। নামটা বদলে গেল কেন গো, প্রশ্নসূচক বাক্য। কি যুদ্ধ কি যুদ্ধ, এটা বিস্ময়বোধক বাক্য। তারপরে আসছে কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। তো এই শব্দগুলো আমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে, যে যার মধ্যে বিশেষ্য হচ্ছে লড়াই ও শিকার, বিশেষণ হচ্ছে মস্ত বুড়ো ভীষণ, ছোট্ট ঝাঁকড়া ধারালো সরু, সর্বনাম আমাদের তুই সে, ক্রিয়া চড়ায় রাখে ওঠে এবং অব্যয় হচ্ছে ও। নেক্সট হচ্ছে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো। প্রথমটা দেওয়া রয়েছে কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো। এর উত্তরটা দেওয়াই ছিল দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনছিল গো। এতোয়া রে ছেলে তুই বড্ড ভালো, এটা হবে এতোয়া তুই বড্ড ভালো ছেলে, তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শোধাবার সাহস হতো না। এতোয়ার মতো এত কথা শোধাবার সাহস তার বাপেরও হতো না। বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল, বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। আদিবাসী আসছে মানুষ বাড়ছে, আদিবাসী আসায় মানুষ বাড়ছে। এরপরে রয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। প্রথমটা হবে আদিবাসী, তারপরেরটা হবে সুবর্ণরেখা, তোমরা এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো আমি আর বলছি না। তারপরেরটা দরঙ্গাড়া, তারপরেরটা পোড়ামাটি আর আদিপুরুষ। নেক্সট হচ্ছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তো আমি এই এলোমেলো শব্দগুলো বলছি না, কারণ এটা মানেহীন, শুনতে একটু অদ্ভুত লাগবে। তো আমি উত্তরগুলো বলছি, তোমরা দেখে নাও। ওর কাজ গরু ছাগল চড়ানো। নেক্সট হচ্ছে তারা তখন সনসন তীর ছোড়ে। নেক্সট হাজার হাজার চাঁদ আগে আর ছিল পাথরের হাতিশালাটা, গ্রামে তো প্রতি সপ্তাহতেই হাট বসে। তো তারপরেরটা হচ্ছে লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন। মহাশ্বেতা দেবী লেখালেখি ছাড়াও সাংবাদিক হিসেবেও কাজ করেছেন, তিনি অধ্যাপিকাও ছিলেন। নেক্সট হচ্ছে আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম এতোয়া মুন্ডার যুদ্ধ জয়। ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম গল্পের গরু ন্যাদোষ। তারপরে আসছে 15 দাগ, যেখানে বলেছে সেও এক ভীষণ যুদ্ধ। কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে 1855 সালে সাহেবদের সঙ্গে যুদ্ধে নামলো, সেটা ছিল ভীষণ যুদ্ধ, সেই যুদ্ধের কথা এখানে বলা হয়েছে। তারপরে গায়ের নাম হাতিঘর হলো কেন? মতিবাবুর পূর্বপুরুষ মস্ত বড় জমিদার ছিলেন, তাদের হাতি ছিল, হাতিশালাটা পাথরের তৈরি ছিল, তখন থেকেই গ্রামটির নাম হাতিঘর ছিল। ভজন ভোক্তা এতোয়াকে কি বলতো? ভজন ভোক্তা এতোয়াকে বাছা বলতো। হাতিঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। হাতিঘর যেতে হাওড়া থেকে খড়গপুর নেমে বাসে করে গুপ্তমণি মন্দিরে যে বড়াম দেবীর মন্দিরের কাছে নামতে হবে, সেখান থেকে যে বাসে রোহিণীতে নামতে হবে, রোহিণী থেকে দক্ষিণ পশ্চিমে 7-8 মাইল হাঁটলে হাতিঘরে পৌঁছানো যায়। নেক্সট হচ্ছে এতোয়া নামটি কেন হয়েছিল? এতোয়া নামটি রবিবারে জন্মানোর জন্য হয়েছিল, ঠাকুরদা নামটি রেখেছিলেন। তারপরে হচ্ছে এতোয়ার রোজকারের বর্ণনা দাও, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এতোয়া রোজ গরু ছাগল মোষ চড়ায়, তার প্রিয় মোষটির পিঠে চেপে সে গেরুয়া সমুদ্র পেরিয়ে চলে যায়, সে যেন এক দুরন্ত বাচ্চা ঘোড়া।
ঠাকুরদার জন্য সে শুকনো ডাল, শুকনো পাতা জ্বালানি ধরাবে বলে কুড়িয়ে আনে। প্রতি সপ্তাহে হাটের দোকানে ঝাঁটপাট দেয়। আম বাগানে বাবুর গরু চড়াতে চড়াতে টোকো আম, মেটে আলু, শুকনো কাঠ কুড়িয়ে নেয়। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দিয়ে ডুলং নদীর ধারে বসে। নিজের বাঁশে বোনা জালটা সুবর্ণরেখা নদীতে ফেলে মাছ ধরে। নেক্সট, এখন গ্রামের স্কুল, তবু বক্তাকে আগে কী ছিল? বক্তা সাঁওতাল মাস্টার। আগেকার দিনে স্কুল যেতে হলে জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হতো, তবে পাঠশালায় যেতে পারতো, কারণ তখন ধারে কাছে কোনো স্কুল ছিল না। নেক্সট প্রশ্ন দেখার আগে তোমরা এবারে জেনে নাও পিডিএফটা কীভাবে পাবে, কিন্তু তার আগে ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর তারপর স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করবে। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটা লিখবে, কম্পোজ মেলে নিজেদের নাম লিখে মেলটা করলে পিডিএফটা পেয়ে যাবে। এছাড়া টেলিগ্রাম চ্যানেল থেকেও ডাইরেক্ট নিতে পারো, ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চ্যানেলে জয়েন করে যেও। সেখানে আমি এই সেম সাবজেক্টের নামেই পিডিএফটা শেয়ার করব। পিডিএফের পাসওয়ার্ড হবে 21। তাহলে এবারে দেখে নাও নেক্সট। নেক্সট রয়েছে 16 দেখে বাঁদিকের শব্দের সঙ্গে মিলিয়ে ডান দিকেরগুলো লেখো। তো আমি এখানে আর কলামটা দিইনি, জাস্ট উত্তরটাই দিয়ে দিয়েছি, যেটার মধ্যে হবে হাতি, সুর, চাল, ধান, গ্রাম, পল্লী, চাঁদ, জ্যোৎস্না, পাতা, ধান। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই চ্যাপ্টার বা এই লেসনের যত প্রশ্ন উত্তর ছিল আমি সব শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের কাছে হেল্পফুল হলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.